আসসালামু আলাইকুম, একে থ্রি সিক্সটি ফাইভ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা হালিশহর সাগরপাড়ের সন্নিকটে অবস্থিত গানার্স ট্রেনিং এরিয়া আর্টিলারি সেন্টার ও স্কুলে ভ্রমণের উদ্দেশ্যে রওনা হলাম। তো আমরা সাগরপাড়ের রাস্তাটি দিয়েই বাইকে করে এগিয়ে যাচ্ছি। যেতে যেতে সকলের কাছে অনুরোধ, প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক করে আমাদের পাশেই থাকবেন। দেখতে দেখতে আমরা চলে আসলাম গানার্স ট্রেনিং এরিয়ার মূল ফটকে। এখানে প্রবেশ করলে আপনারা দেখবেন সুবিশাল একটি লেক, যে লেকে বোট রয়েছে, চাইলে আপনারা এখানে কায়াকিং করতে পারবেন। সাথে রয়েছে সুবিশাল বিস্তৃত এক পার্কিং এরিয়া, এখানে আপনারা বিভিন্ন রকমের গাড়ি পার্কিং করতে পারবেন এবং একটি নামাজের স্থান রয়েছে এখানে। মূলত আপনারা এই বোটগুলোই ভাড়া নিয়ে এখানে ভ্রমণ করতে পারবেন। এটি একটি ছোট ঝুলন্ত ব্রিজ, যার উপর দিয়ে আপনার পায়ে হেঁটে যেতে খুবই ভালো লাগবে। সাথে রয়েছে এখানে বিভিন্ন বাচ্চাদের খেলনার ছোট ছোট স্টল। সাশ্রয়ী মূল্যে আপনারা এখান থেকে বাচ্চাদের জন্য খেলনাগুলো সংগ্রহ করতে পারবেন। এটি একটি ঘুড়ি, মূলত চিলের আকৃতি বিশিষ্ট। এর পাশে রয়েছে কফি শপ, এখানে কফির সাথে আপনারা অন্যান্য জিনিসও সংগ্রহ করতে পারবেন। আকাশের দিকে তাকালেই আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন যে পাখির মতো দেখতে বা চিলের মতো দেখতে, এগুলো মূলত ঘুড়ি, যা বাচ্চারা আকাশে এই মুহূর্তে উড়াচ্ছে। আপনারা যে লেকটি দেখতে পাচ্ছেন এটি মূলত একটি কৃত্রিম লেক।
হ্যাঁ, ধন্যবাদ আব্দুল করিম। বিশেষ করে যে চ্যানেলের জন্য আব্দুল করিম আজকে যে ভিডিওটা করতেছে, আমরা মূলত আজকে আসছি চট্টগ্রামের হালিশহর বিচ নামে পরিচিত গানার্স ট্রেনিং এরিয়াতে। তো এখানে যারা দর্শনার্থী আসবে তারা বিশেষ করে বাচ্চাদের নিয়ে আসলে যেই ভিউটা তারা দেখতে পারবে, প্রকৃতি কিভাবে মানুষের সাথে সুসম্পর্ক তৈরি করে সেটা আজকে এখানে যদি বাচ্চারা আসে বাচ্চাদের সাথে নিজেরা উপভোগ করতে পারবে এবং তারা ফ্যামিলি নিয়ে আসতে পারবে। আজকে আমরা এত সুন্দর একটা এরিয়া যেখানে বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক এটাকে মূলত কন্ট্রোল করা হয়। এখানে যথেষ্ট সুন্দর গাড়ির পার্কিং রয়েছে এবং অন্যান্য বিশেষ করে বিশেষ করে স্বাস্থ্যসম্মত খাবারের যেটা আমরা বাচ্চাদেরকে খাওয়াতে পারবো সেরকম ইয়ে রয়েছে। এবং আসলে এখানে কাইকিং হতে শুরু করে নদীর দৃশ্য, প্রকৃতি দেখতে এবং যারা ইচ্ছে করবে এরকম এই যে পানির বিশেষ করে পুকুরে ওরা নিজস্ব অর্থায়নে কাইকিংয়ের সিস্টেমও রাখছে, ওরা চাইলে সেটাও করতে পারবে। এখানে বাংলাদেশ সেনাবাহিনীর প্রশিক্ষণের আরেকটা উল্লেখযোগ্য দিক দেখতে পারবে, যেখানে ফায়ারিং স্কোয়াড বলে, অর্থাৎ মূলত ফায়ারগুলো যে তারা প্রশিক্ষণ করা হয় সেটার প্লেসটা দেখতে পারবে এবং সাথে নদীর দৃষ্টিনন্দন যে ঢেউয়ের সাথে মানুষের মিতালি সেটা তারা দেখতে পারবে। ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই দেখবেন এবং আসবেন, এখানে ঘুরে যাবেন, প্রকৃতির সাথে বন্ধুত্ব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। আমি আমার শ্রদ্ধেয় মুসা স্যারের সাথে আজকে প্রথম এখানে আসলাম। আমি সাগর পাড়ে যে এত সুন্দর একটা পরিবেশ আছে এটা সম্পর্কে আমি অবগত ছিলাম না। তো স্যার আজকে আমাকে নিয়ে আসলো এখানে, স্যারকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আসার পরে পরিবেশটা দেখে খুবই মনোমুগ্ধকর হয়ে গেলাম। এখানে চারপাশটা খুবই সুন্দর, প্রচুর পর্যটক এখানে এসেছে আর খুব বাতাস রয়েছে, পরিবেশটা আসলে খুব দারুণ। তো আপনারা যারা চান খুব সহজে এখানে আসতে পারবেন। এটা সি বিচ থেকে খুব বেশি দূরে নয়, কাছেই সাগরপাড় জায়গাটার নাম। তো আপনারা চাইলে এখানে আসতে পারবেন। আমাদের খুব ভালো লাগছে পরিবেশটা। পাখি আর এটা মনে হচ্ছে আপনার ইয়া একই।
ওই আকাশের ইয়া ইয়া ঘুরে দিচ্ছে।
আলো কমার কারণে।